আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জায়গাগুলো খুবই সুন্দর, তাই না? খুবই সুন্দর এই জায়গাগুলো। কিন্তু আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেটা অর্থের অভাবে, টাকার অভাবে, আমরা গরিব রাষ্ট্র তো, তাই অনেক ক্ষেত্রে দেখা গেছে কি তাদের চিন্তাভাবনাগুলোকে মানে প্রসারিত করতে পারে না, তাই বিদেশের মাটিতে চলে আসছে কাজ করার জন্য। আমি যেভাবে কাজ করার জন্য আসছি, আরেকজনও কাজ করার জন্য আসছেন। তো আমি এখানে আসার পরে একজনের সাথে আমার পরিচয় হয়েছে, উনি হচ্ছেন যে আমাদের এই ভাই। হ্যাঁ, আপনার নামটা কি ভাই জানতে পারি?
আসসালামু আলাইকুম, আমার নাম আবুল হাশিম সবুজ।
আবুল হাশেম সবুজ।
সবুজ।
আশপাশে কিন্তু নয়েজ হচ্ছে, একটু জোরে বললেন। হ্যাঁ, আবুল হাশেম সবুজ, ওনার সাথে আমার এখানে আসার পরে পরিচয় হচ্ছে।
হ্যাঁ।
উনি একজন কবি, একজন সাহিত্যিক। হ্যাঁ, তো তিনি এখানে এসে কাজ করেন বিদেশের মাটিতে, অথচ তার যে একটা প্রতিভাটা কিন্তু বাংলাদেশের মাটিতে অনেক ক্ষেত্রে ফুটিয়ে দিতে পারে নাই, এই কারণে তিনি এখানে এসে কাজ করেন। তো আমি তার সাথে কথা বলতে বলতে উনি বলতেছেন যে ওনার অনেকগুলো বইও বাইরেছে বাংলাদেশে একটা সময়। হ্যাঁ, তো ওনার বইগুলো আমাকে উনি দেখাচ্ছেন। কি কি বই বাইরেছে একটু জানতে পারি ভাইয়া?
আমার একটি কবিতা গুচ্ছ, হৃদয় শুধু তুমি।
এটার নাম কি? হৃদয় শুধু তুমি। হ্যাঁ, 2006 সালে প্রকাশ হয়েছে বইমেলাতে।
2006 সালে প্রকাশ বইমেলাতে। হ্যাঁ, বইমেলাতে। হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
আর আরেকটা উপন্যাস আছে, নাম হলো চিতির দহনে জ্বলছি।
তারপর হ্যাঁ, তৃতীয় দহনে জ্বলছে, এটা তো আপনার নাম না?
চিতির দহনে জ্বলছি। হ্যাঁ, আমার
আচ্ছা আচ্ছা, এটা কত সালে বেরিয়েছে?
এটা 2008 সালে প্রকাশ বইমেলাতে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি অনলাইন করছেন বইগুলো? কি অনলাইন করছেন?
না, অনলাইন করা হয় নাই, ঠিক আছে।
ও তখনও মনে হয় যে অনলাইনের সিস্টেম ছিল না।
তখন অনলাইনের সিস্টেম ছিল না। আমি এবং 17 সালে মালয়েশিয়াতে কর্মক্ষেত্রের জন্য আসলাম, তা বাদে আর অনলাইন করা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, কত সালে মালয়েশিয়াতে আসছেন?
আমি 17-তে।
তো এই বইগুলো কি আপনার কোনো একটা সময় অনলাইন করার কি চিন্তা ভাবনা আছে?
2000। অবশ্যই আছে, চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনার কবিদের বই থেকে একটা কবিতা কি আমাদেরকে শোনানো যাবে?
অবশ্যই শোনাতে পারবো, অবশ্যই।
কোনটা দেখি একটু আপনি।
যেমন এই যে আমার বইয়ের নাম হলো হৃদয় শুধু তুমি।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকের আকাঙ্ক্ষা থাকে, বাসনা থাকে যে আপনি হৃদয় শুধু তুমি কি বুঝাইছেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমি বুঝাইছি আমার দেশ মাকে, আমার মাতৃভূমিকে।
হ্যাঁ, ও আচ্ছা, মাতৃভূমিকে বোঝানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাতৃভূমিকে বোঝানো হয়েছে।
আচ্ছা,
যেমন এখানে হৃদয় শুধু তুমি, কবি আবুল হাশেম সবুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ছেলেটি যুদ্ধে গেল, ফিরল না তো আর, মায়ের বুকে হা করে কাঁদে 12 মাস।
হ্যাঁ হ্যাঁ,
মাগো তুমি কেঁদো না আর, চেয়ে দেখো তোমার হাজার সন্তান, 9টি মাস যুদ্ধ করে ছিনিয়ে ছিনিয়ে এনেছে দেশের সম্মান।
ও
স্বাধীন দেশে বলবে তুমি শহীদ ছেলের মা আমি, এটাই যে মা গর্ব তোমার, এটাই যে মা তোমার সম্মান।
হ্যাঁ,
তুমি ছাড়া মা সব কিছু লাগে বড় ভূমি, তুমি ছিলে তুমি থাকবে, হৃদয় শুধু তুমি।
হুম, সুন্দর একটা কবিতা। আসলে প্রথমে দেখলে অনেকে বুঝতে পারবে যে হয়তো বা কোনো প্রেমিক প্রেমিকার জন্য লেখা হয়েছে, এরকম কিছু একটা মনে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আপনার এই কবিতাগুলো দেখি একটু, আরেকবার দেখি, দেখেন তো একটু।
হ্যাঁ
কবিতাগুলো যখন মানে মানুষ শুনবে তখন তাদের হৃদয় কিন্তু মানে ইয়ে হবে, হ্যাঁ, হৃদয় কিন্তু বেজে উঠবে। হ্যাঁ, এটা তো আমার দেশের কবিতা, আমার মায়ের কবিতা, হ্যাঁ, তাই না?
হ্যাঁ
অথচ এরকম একজন প্রতিভাবান ব্যক্তি তিনি বিদেশের মাটিতে এসে কাজ করতেছেন। তো কাজ করা কোনো দোষের কিছু নয়। একজন প্রবাসী, আমিও কিন্তু এখানে এসে কাজ করি, কাজ করা দোষের কিছু নয়, কাজ তো অবশ্যই করতে হবে। কিন্তু কিছু প্রতিভাবান মানুষগুলো তো বাংলাদেশেও সে কিছু একটা করে খেতে পারতো, তার বইগুলো প্রচার প্রসারিত হতো। কিন্তু গরিব কান্ট্রির কারণে হয়তো বা দেখা গেছে আমরা অনেকে এগিয়ে যেতে পারি, আবার অনেকে এগিয়ে যেতে পারি না, তাই না ভাইয়া?
অবশ্যই।
হ্যাঁ, মালয়েশিয়াতে কত বছর হয়েছে আপনি আইছেন যে?
7 বছর।
7 বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো ভালো আছেন, তাই না?
অবশ্যই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভালো রাখে।
হ্যাঁ, কিন্তু এগুলো যদি অনলাইন করা হতো কিংবা এগুলো যদি আপনার চলতো তাহলে তো আরেকটু ভালো থাকতে পারতেন, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো
যেমন আমি যখন 2008 সালে যখন আমার এই স্মৃতির দহনে চলছি উপন্যাসটি প্রকাশ করি,
আরেকবার বলেন তো, এখানে নেট ইয়ে সমস্যা হচ্ছে, গাড়ি শুনছেন না?
যখন কিনা 2008 সালে আমি এই উপন্যাসটা প্রকাশ করি বইমেলাতে, এই বইটা ভালো সাড়া পেয়েছিল এবং আমার এই বইতে তখন আমার ফোন নাম্বার দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা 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 আচ্ছা
বাংলাদেশের প্রতিটা জেলায় আমার এই বই আছে। আর আপনি প্রশ্ন করতে পারেন কিভাবে বুঝলেন আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
আমাকে পাঠকে বইটা পড়ে ফোন দিছিল, ঠিক আছে?
ফোন দেয়। আচ্ছা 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 আচ্ছা, এখনও কি এগুলো বাংলাদেশের যেসব লাইব্রেরিগুলো আছে এসব লাইব্রেরিগুলোতে পাওয়া যাবে?
সেই হিসেবে আমি বলতে পারলাম। হ্যাঁ হ্যাঁ, বড় বড়, হ্যাঁ, বড় বড় লাইব্রেরিতে পাওয়া যাবে।
পাওয়া যাবে। এই বই দুটো আবার একটু দেখান তো, দুটো একসাথে দেখান তো একটু।
ঠিক আছে,
আপনারা যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ওনার এই বইগুলো আপনারা একটু পড়বেন। প্রথমে আপনার কাছে মনে হবে হয়তোবা দেখা গেছে কি এই হৃদয় শুধু তোমার, হয়তোবা নর্মাল একটি বিষয়, হয়তো প্রেমিক প্রেমিকার যেভাবে সাধারণ মানুষ এটা লেখে, আবার সাধারণ মানুষে পড়ে, বিষয়টা এমন না। এটা দেশকে নিয়ে অনেকগুলো কবিতা আছে এটার ভিতরে। আমি কয়েকটা কবিতা পড়ছি, তারপরেও একটা কবিতা ওনার মুখ থেকে আমরা শুনছি। হ্যাঁ, তারপরে আবার এই বইটা কি, এটা উপন্যাস না?
এটা উপন্যাস। হ্যাঁ,
এটা কি কারোর জীবন থেকে নেওয়া?
না, এটা কারো জীবন থেকে নেওয়া না, এটা আমার একটা পরিকল্পনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমাজে যে ধনী গরিব থাকে, সেই ধনী গরিবের উপর ধনী গরিবের মধ্যে ভেদাভেদ থাকতে নেই, ঠিক আছে?
জি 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 জি, হ্যাঁ,
ওই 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 দৃষ্টিতে আমার একটা গল্প রচনা করা উপন্যাস।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখনো এটা চলতেছে তো না বাংলাদেশের মার্কেটগুলোতে?
হ্যাঁ, এখনো মানে প্রকাশিত হয়েছে। এটা করা হয়েছে 2008 সালে বইমেলা যখন কিনা প্রথম মুদ্রণ করা হয়েছিল,
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, বলেন, আপনি বলেন। হ্যাঁ, জি জি,
তখন মনে করেন যে এই আবার পহেলা বৈশাখে এটা দ্বিতীয় মুদ্রণ করা হয়েছে, দ্বিতীয় মুদ্রণ করা হয়েছে বইমেলাতে প্রকাশ হয়েছে 2008 সাল।
আচ্ছা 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 আচ্ছা, বইমেলাতে এটা প্রকাশ হয়েছিল কত সালে ওইটা? 2008 সালে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যারা 2008 সালের দিক দিয়া যারা বাংলাদেশে বইমেলাগুলোতে গেছে হয়তোবা তারা এগুলো জানবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, উনি এখন বর্তমানে একজন প্রবাসী, তার পাশাপাশি অনেকে ওনার সাথে যারা আছেন ওনাকে অনেকে কবি হিসাবে জানেন। হ্যাঁ, তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যারা বাংলাদেশে আছেন অবশ্যই ওনার এই বইগুলো পড়ার চেষ্টা করবেন। এই বইগুলোর ভিতরে অনেক মূল্যবান কিছু লেখা আছে। হ্যাঁ, বইগুলোর মূল্য তখন কত ধরা হয়েছিল বলতে পারবেন ওই মুহূর্তে?
ওই মুহূর্তে 50 টাকা দেওয়া হয়েছিল, এটার মধ্যে লেখা আছে।
ওই মুহূর্তে কি 50 টাকা ধরা হয়েছিল?
হুম,
আচ্ছা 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 আচ্ছা, ওই মুহূর্তে 50 টাকা দর হয়েছিল না?
হ্যাঁ,
হ্যাঁ, তো 50 টাকা দিয়ে তো অনেক মানুষই কিনছে।
এই এই এই
আচ্ছা আচ্ছা, ওটা তো হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, রোদের জন্য এখানে ক্লিয়ার আসতেছে না।
তোচামুলো।
আচ্ছা, যাই হোক, ভিডিওটি শেয়ার করবেন। একজন প্রবাসী, তিনিও কিন্তু আপনার মতো আমার মতো এখন একজন প্রবাসী, কিন্তু কার ভিতরে কি লুকিয়ে আছে বলা যায় না। তো যেহেতু আমি এখানে আজকে আসছি, পার্কে আসছি, আর মালয়েশিয়া কোতারিয়া নামের একটি জায়গায় আসছি। তো এখানে আসার পরে ওনার সাথে আমার কথা হয়েছে। কথা আসার পরে উনি বলতেছেন যে ভাই আমি তো শুধু প্রবাসী না, তার পাশাপাশি আমার একটা পরিচয় আছে, আমি একজন কবি, আমি একজন সাহিত্যিক। তো আমি বললাম যে আপনি কী ধরনের কবি, কী ধরনের সাহিত্যিক, আমাদেরকে একটু যদি বলতেন। তখন উনি বলতেছে যে ভাই আমার বইও আছে, এই ধরনের অনেকগুলো বই লেখালেখি হয়েছে। প্রথমে আমার বিশ্বাস হয়নি, একজন প্রবাসী সাহিত্যিক, একজন মানে বড় ধরনের একজন ব্যক্তি, তিনি প্রবাসের মাটিতে এসে আপনার দেখা গেছে কাজ করবেন, বাংলাদেশে ছেলে ফেলে রেখে, বউ পোলাপাইন রেখে। আমরা দেখি যে যারা কবি সাহিত্যিক আছে তাদের এসি রুম আছে, তাদের বিল্ডিং আছে, গাড়ি আছে, বাড়ি আছে। হ্যাঁ, তো আমার প্রথমে এটা বিশ্বাস হয়নি। পরবর্তীতে যেন আমি ওনার কবিতাগুলো আমি শুনলাম, তারপরে ওনার দুইটা বই দেখলাম, উনি বলতেছেন যে বাংলাদেশে আরও বই আছে, কিন্তু দুইটা বই বেশিরভাগই মার্কেট পাইছে। তখন থেকে আমি ওনার মানে আগ্রহী ওনার একটা সাক্ষাৎকার নিলাম আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। কিছু বলবেন মানুষের উদ্দেশ্যে, কিছু বলার আছে আপনার?
মানুষের উদ্দেশ্য,
মানে আমাদের প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রবাসীর উদ্দেশ্যে বলা আছে, কারণ প্রবাসে আমরা যারা আসি মা বাবাকে বেশি ফিল করি, পরিবারকে বেশি ফিল করি।
কি বল? জি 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 জি,
কাজেতেই সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি, আমার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি একটা স্বপ্ন নিয়ে বিদেশে এসেছি, আল্লাহ তাআলা যেন আমার স্বপ্নটা পূরণ করে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি লেখালেখির বাইরে না, আমি লেখালেখি আমার নেশা।
হুম
এই লেখালেখির মাধ্যমে জানি দশজন আমাকে চিনে, সেই দোয়া করবেন আমার কাছে।
হুম হুম। যাই হোক, ভালো থাকবেন সবাই, আর ওনার জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটি একটু শেয়ার করবেন। যারা বাংলাদেশে আছেন অবশ্যই ওনার বইগুলো লাইব্রেরি থেকে কিনে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।